বন্ধুরা, ফ্রান্সের রাফায়েল ফাইটার জেট আমেরিকার F-35 fighter জেটকে ফিনল্যান্ডে পরাস্ত করেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এর প্রমাণও দিয়েছে ফ্রান্সের এয়ারফোর্স। মানে খবরটা একদম কনফার্ম। আর এই খবর আসতেই ভারতে একরকম তোলপাড় শুরু হয়ে গেছে। অনেকেই বলছে যে এখন আমাদের আর স্টেলথ ফাইটার জেটের প্রয়োজন নেই, কারণ আমাদের কাছে রাফায়েল আছে আর ওটাই স্টেলথ কিলার জেট। কিন্তু আসল চমক তখনই তৈরি হলো যখন অনেকেই বলতে শুরু করেছেন যে এখন তো আমাদের আর স্বদেশি AMCA বানানোর দরকার নেই, 120-30টা রাফায়েল কিনলেই চীন আর পাকিস্তান দুই দেশেরই খেলা শেষ। কিন্তু আসল সত্যিটা কি? সত্যি কি রাফায়েল থাকলেই আমাদের আর স্টেলথ জেটের দরকার নেই? সেটা F-35 হোক বা Su-57 হোক বা দেশীয় প্রযুক্তিতে তৈরি AMCA. তাহলে কি সত্যি রাফায়েল কিনলে আর AMCA প্রজেক্টে বিনিয়োগ করতে হবে না? বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই ভয়ঙ্কর সত্য যা আপনাদের এই চিন্তা সম্পূর্ণভাবে বদলে দেবে। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই কথাটা একেবারেই সত্য যে ফ্রান্সের তৈরি রাফায়েল জেট আমেরিকার স্টেলথ এয়ারক্রাফট F-35A কে পরাস্ত করেছে। আসল ঘটনাটা হলো, ফিনল্যান্ডে অনুষ্ঠিত এক সামরিক মক ড্রিলে Rafale jet F-35A Lightning 2কে লক অন করতে সক্ষম হয়। অর্থাৎ রাফায়েলের মিসাইল সিস্টেম যদি বাস্তব যুদ্ধে সক্রিয় হতো, তাহলে F-35-এর বাঁচার সম্ভাবনা ছিল মাত্র 5%-এরও কম। এই ঘটনার পর থেকে রাফায়েল অনেক বিশেষজ্ঞের কাছে স্টেলথ কিলার জেট নামে পরিচিতি পেয়েছে। তবে মনে রাখতে হবে, স্টেলথ জেটের মূল উদ্দেশ্য সরাসরি ডগ ফাইট নয়। এগুলো তৈরি করা হয়েছে শত্রু র্যাডার এড়িয়ে অদৃশ্যভাবে টার্গেট ধ্বংস করার জন্য। অন্যদিকে নন স্টেলথ ফাইটার জেট যেমন রাফায়েল, সুখোই 30 MKI বা F-15 মূলত সামনের সারির যুদ্ধের জন্য ডিজাইন করা। এরা এয়ার টু এয়ার মিসাইল এবং দ্রুত ম্যানুভারিং ব্যবহার করে প্রতিপক্ষকে মোকাবিলা করে। উদাহরণস্বরূপ, রাফায়েলের থালেস RBE2 AESA radar প্রায় 200 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্য শনাক্ত করতে পারে। পাশাপাশি এর MICA IR missile 20 থেকে 50 কিলোমিটার দূরে থাকা শত্রুকে ধ্বংস করতে সক্ষম। তাই যখন কোনো স্টেলথ জেট সামনে ধরা পড়ে, তখন তার প্রধান সুবিধা অদৃশ্যতা এবং প্রথম আঘাতের সুযোগ প্রায় শূন্যে নেমে আসে। অতএব স্টেলথ বনাম নন স্টেলথের পার্থক্য পরিষ্কার। স্টেলথ ফাইটার যেমন F-35 বা ভবিষ্যতের ভারতীয় AMCA গোপনে শত্রুর ঘাঁটিতে আঘাত হানতে পারে, আর রাফায়েলের মতো নন স্টেলথ ফাইটার খোলা আকাশে ডগ ফাইটে দাপট দেখাতে পারে। ভারতের ক্ষেত্রেও এই শিক্ষাটা গুরুত্বপূর্ণ, কারণ কোনো মিশনে যদি রাফায়েল পাঠানো হয়, শত্রু F-16 এবং JF-17 দিয়ে তীব্র লড়াই করবে, কিন্তু AMCA থাকলে সেটি স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে চুপি সারে টার্গেট ধ্বংস করে বেরিয়ে আসতে পারবে। বাস্তব উদাহরণও এই ধারণাকে স্পষ্টভাবে সমর্থন করে। সম্প্রতি ইরান ইসরায়েল সংঘাতের সময় যুক্তরাষ্ট্র একটি B-2 stealth bomber ইরানে পাঠায়। ইরান বিমানটির উপস্থিতি জানলেও সেটিকে আটকাতে একেবারেই ব্যর্থ হয়। আশ্চর্যের বিষয় হলো, B-2 একটি বড় আকারের এবং তুলনামূলকভাবে ধীর গতির বিমান, তবুও স্টেলথ প্রযুক্তি এটিকে সম্পূর্ণভাবে অদৃশ্য রেখেছিল। এই ঘটনা প্রমাণ করে যে আধুনিক যুদ্ধে স্টেলথ প্রযুক্তি শুধু প্রথম আঘাত হানার সুবিধাই দেয় না, বরং শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকেও কার্যত অকার্যকর করে তোলে। তাহলে এবার প্রশ্ন হলো, ভারতের স্বদেশি তৈরি AMCA কি সত্যিই এখনও ভারতের জন্য ততটা গুরুত্বপূর্ণ যতটা আগে মনে করা হতো? উত্তর হলো হ্যাঁ। ভারতের ভবিষ্যতের জন্য AMCA মানে অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট, এই প্রোগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যা তৈরি করা হচ্ছে অদৃশ্যতা, উচ্চ গতিশীলতা এবং প্রিসিশন স্ট্রাইক ক্ষমতার সমন্বয়ে। অ্যামকায়ের মূল উদ্দেশ্য হল ভারতের আকাশে পূর্ণ আধিপত্য স্থাপন করা এবং ভবিষ্যতের হুমকি যেমন চীনের J-20 বা পাকিস্তানের সম্ভাব্য স্টেলথ ফাইটারকে মোকাবেলা করা। 2024 সালে এর ডিজাইন অনুমোদন হয়েছে। 2026-27 সালের মধ্যে প্রথম প্রোটোটাইপ তৈরি হবে। 2028 সালে প্রথম ফ্লাইট হতে পারে, আর 2034 সালের মধ্যে এটি সম্পূর্ণভাবে সার্ভিসে প্রবেশ করবে। এর ICS মানে র্যাডার ক্রস সেকশন মাত্র 0.01 থেকে 0.05 বর্গমিটার, যা আমেরিকার F-35-এর সাথেও তুলনীয়। এছাড়া এতে ড্রোন হান্টিং, ফ্লিট কন্ট্রোল এবং প্রিসিশন স্ট্রাইকের মতো অত্যাধুনিক র্যাডার এবং অ্যাভিওনিক্স সিস্টেম সংযুক্ত থাকবে। তবে AMCA তৈরি ও সার্ভিসে আসতে সময় লাগবে, তাই এর আগ পর্যন্ত ভারতের জন্য অন্তর্বর্তী সমাধান হতে পারে রাশিয়ার Su-57E। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে পঞ্চম প্রজন্মের ফ্লাইট প্রোটোকল, স্টেলথ কভার ও উন্নত মিশন সিস্টেমের সমন্বয়ে। চীন ও পাকিস্তানের স্টেলথ অগ্রগতিকে ব্যালেন্স করতে ভারতের জন্য এটি অত্যন্ত কার্যকর বিকল্প হতে পারে। রাশিয়া থেকে Su-57E আনার সময় প্রযুক্তি হস্তান্তর এবং ভারতীয় র্যাডার ও মিশন এভিওনিক্স ইন্টিগ্রেশনের মাধ্যমে এগুলোকে ভারতীয় এয়ারফোর্সের জন্য সম্পূর্ণভাবে কাস্টমাইজ করা যাবে। অতএব এই পুরো প্রোগ্রামের মাধ্যমে 2030-এর মধ্যে ভারত কেবল আকাশেই আধিপত্য স্থাপন করবে না, বরং সম্ভাব্য কৌশলগত হুমকি মোকাবেলার জন্য প্রথম আঘাতের সুবিধা, অদৃশ্যতার সুরক্ষা এবং প্রিসিশন স্ট্রাইক ক্ষমতা নিশ্চিত করতে পারবে। AMCA ও Su-57E একসাথে ভারতের এয়ারফোর্সকে ভবিষ্যতের যে কোনো যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুত করবে। তাহলে বন্ধুরা, একথা একদম স্পষ্ট, যে ভারতের জন্য আকাশে আধিপত্য নিশ্চিত করতে হলে শুধু রাফায়েল বা সুখোই 30 MKI যথেষ্ট নয়। তুলনামূলকভাবে দেখা যাক, রাফায়েল হলো একটি 4.5 প্রজন্মের নন স্টেলথ ফাইটার, যা মূলত ডগফাইট এবং মাঝারি দূরত্বের এয়ার টু এয়ার মিসাইল আক্রমণে দক্ষ। অন্যদিকে F-35 একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, যার RCS মাত্র 0.001 থেকে 0.005 বর্গমিটার, মানে এটি সাধারণ র্যাডারের কাছে প্রায় অদৃশ্য। ভারতের অ্যামকার ডিজাইনেও একই স্টেলথ ফিচার যুক্ত করা হয়েছে। এর RCS 0.01 থেকে 0.05 বর্গমিটার। সাথে রয়েছে অত্যাধুনিক এভিওনিক্স, ফ্লিট কন্ট্রোল সিস্টেম এবং ড্রোন হান্টিং ক্ষমতা। ফলে রাফায়েল ও F-35-এর তুলনায় AMCA শুধু স্টেলথ সুবিধাই নয়, বরং ভারতীয় পরিস্থিতির জন্য বিশেষভাবে customise multi role fighter jet হিসেবে উঠে এসেছে। এছাড়া ভারতের জন্য একটি বড় স্ট্র্যাটেজিক সুবিধা তৈরি করে AMCA এবং Su-57-এর সমন্বয়, কারণ চীনের J-20 কিংবা ভবিষ্যতে পাকিস্তানের সম্ভাব্য স্টেলথ ফাইটার মোকাবেলা অন্তর্বর্তী সমাধান হিসেবে Su-57E অত্যন্ত গুরুত্বপূর্ণ। Su-57E সর্বোচ্চ 2500 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে উঠতে পারে এবং 30 থেকে 40 কিলোমিটার উচ্চতায় দীর্ঘ সময় ধরে স্টেলথ অপারেশন চালাতে সক্ষম। তাছাড়া ভারতীয় র্যাডার ও মিশন সিস্টেম সংযুক্ত করলে এটি ভারতকে আকাশে প্রায় অদম্য আধিপত্য দেবে। তাহলে বন্ধুরা, রাফায়েল যে F-35 একে লক অন করেছে তা অবশ্যই গর্বের, কিন্তু আধুনিক যুদ্ধে আসল শক্তি হলো স্টেলথ প্রযুক্তি। তাই ভারতের জন্য জরুরি দ্রুত সময়ে AMCA তৈরি করা এবং এর আগে পর্যন্ত অন্তর্বর্তী সমাধান হিসেবে Su-57E ব্যবহার করা। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারতের AMCA প্রকল্প সময় মতো সফল হবে এবং ভারতের আকাশে আধিপত্য নিশ্চিত করতে পারবে? আপনার মতামত কমেন্ট করে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।